Good morning, hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. পুজো চলে গেছে, মাকে আমরা বিদায় জানিয়েছি, কিন্তু মা তো রয়েছে এই সংসারে, মা না থাকলে তো কিছুই হবে না। তবু এই কালী পুজো পর্যন্ত আমরা যেটা জেনে এসেছি বিজয় দশমী থাকে, তো আরেকবার সবাইকে বিজয় দশমীর অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। সো আমাদের কিন্তু এখনও সেই রেস কাটেনি, মানে দশমীর পর থেকে একটার পর একটা আমাদের ওকেশন পার্টি আছে। আজ যেমন আছে সাইরিদের বাড়িতে সত্যনারায়ণ পুজো, কাল আছে লক্ষ্মী পুজো। সো আজ আমরা ওখানেই যাচ্ছি পুজো অ্যাটেন্ড করতে। দেন বিকেলে I think show একটা ইভেন্ট আছে, জানি না আমি কতটা শেয়ার করব, বাট কালকের লক্ষ্মী পুজোটা অবশ্যই শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করে, অনেকদিন বাদে ক্যামেরাটা এভাবে হাতে নিয়ে তোমাদের সাথে কথা বলছি। ইয়েস, তো চলো ব্লগটা এখান থেকে শুরু করি। তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন episode. So let get start the vlog. আর আমি এই যে শাড়িতে রেডি হয়ে গেছি, একটা নর্মাল লুক।
যে বুকু পোগো যাবে তো বলছে না রাজ যাবে, রাজ। তুমি রাজ রাজ শেখাচ্ছ, লোককে শুনলে বলবে কি অসভ্য মেয়ে, এত বড় একটা লোককে রাজ বলছে।
আজকে পোকে ছাড়তে গেছি ওখানে, এবার ওই যে লোকটা আসবে পোকে নিতে সে আসছেই না, আসছেই না।
হুম,
হ্যাঁ তুমি হ্যাঁ
নাম্বার ওয়ান বলে বলে নাম্বার ওয়ান বলে বলে না, সেই জন্য সবাই
না গো, আমরা নাম্বার ওয়ান আমাদের বরদের কাছে।
তারপর ছবিই নেবে না।
আমি আসলে সকাল থেকে ব্যস্ত ছিলাম তো।
চিনিটা এখনই মাখিয়ে নিয়েছো?
হ্যাঁ, এখনই মাখিয়ে।
এখনই মাখাতে হয়? আমাদের ওদিকে চিনিটা মাখায় লাস্টে, পুজো হয়ে যাওয়ার পর।
হ্যাঁ, সব দিয়ে রাখে, হয়ে গেল, তারপরে মেখে
পূর্ণিমা কাকিমা ভালো করে নারকেল করো।
এবার আমরা যখন বাড়িতে গিয়েছিলাম, আমাদের বাড়িতেও সত্যনারায়ণের পুজো ছিল, আমাদের বাড়িতে।
এ নাও বলো,
ওখানে তো দুটো হয় আমাদের, সত্যনারায়ণ আর শনি পুজো
আমার মায়ের একসঙ্গে হয়। আমার মায়ের অনেক বছর ধরে একটা মানসিক ছিল, সেটা নিয়ে এবার
ঠাকুরমশাই এই যে মালাটা, এই যে হ্যাঁ
তোমার আসন নেই এমনি? আসন এই ওটাকে একটু ঠেলে দিই, এখানটাকে আসন করে তুমি বসো।
দীপিকা।
তুমি আর দিদি দুজনেই বসো।
হ্যাঁ হ্যাঁ,
সর্বাবস্থাং গতোপি বা যৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। হুম, তুলসী পাতা দিয়ে তোমার শরীরে ছিটা দাও, শরীরে ছিটা দাও, শরীর শুদ্ধ করলে।
কি বলবো? কারণ আমার
হুম, তোমার উপরে দাও, ওর উপরে দাও, ব্যাস।
নম কর্তব্যস্মিন গণেশাদি নানা দেবতা পূজাপূর্বক শান্তি সস্তয়ন শ্রী বিষ্ণুবে সত্যনারায়ণ পূজন নম পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু নম পুণ্যাহং ভবন্তু করিষ্যামি গ্রসাদি মঙ্গলং কামনার্থে সুখ শান্তি মঙ্গলং কামনার্থে বাধা বিপত্তি ঐশ্বর্য মঙ্গলং কামনার্থে জন।
আমি খেয়েছি যথেষ্ট।
খা।
এই বুন্দিটা দিয়ে আরো ভালো লাগবে।
হ্যাঁ, এটা থাক, এই তো ও খাবে না।
আমি এতটা আমি খাবো না।
এই তো হয়ে গেছে। নাও নাও নাও
আরে খাও খাও।
তোমাকে জোর করবে, নিজে কম খা। এই যে আমাদের পার্সেল এসছে, আরেকটা এসে পৌঁছেছে। এখানে আমার নামের স্পেলিং পুরো আমার উল্টেই দিয়েছে, দোলনা বানিয়ে দিয়েছে আমার নাম, মানে পুরো উল্টে দিয়েছে সোনা।
দোলনা, তারপরে শোনো, দোলনা পেয়েছে দেখো, বিষ হাওয়াস, বিষ হাওয়াস নাম টাইটেল রেখেছে তোমার।
বিষ
তোমার নাম তো বিগড়েছেই, আমার আমার টাইটেলও বিগড়ে দিয়েছে।
তোমার টাইটেল বিগড়াক, আমার নাম যাতে না বিগড়ায়। আরে বাবা, এটা লাগিয়ে দে। স্মৃতিগুলো কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে আমায়, তখনও আমায় পারবে কি ভুলতে তখনও আমায়।
আমার इसको খুলে দেখো ये क्या है?
লা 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 লা।
Thank you.
सपना पूरा हुआ बाबू? हुआ आपका सपना पूरा? हाँ, सपना था, कितना सपना था आपको, हुआ पूरा?
ये अभी आधा सोच रहा हूँ, मेरे लिए कुछ भी नहीं है।
देखो खोल के देखो कैसा है, देखो खोलो पूरा। ला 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 ला। বাবু দেখো তোমার ইচ্ছে, পাপার জন্য কালকে বলেছিল मन से मांगो, कैसे होगा नहीं होगा तुमको देखने का जरूरत नहीं, सिर्फ तुम मांगो। বাবু হ্যাপি?
हम्म
কতটা বাবু?
Hundred percent.
হ্যাঁ।
अब इसको भी हाथ कर लो।
कर लो कर लो।
मेरा क्या कंट्रीब्यूशन है?
हाँ हाँ कर लो कर लो,
मेरा कोई मेरा कोई कंट्रीब्यूशन नहीं है।
उसका उसका भी आप कॉपरेशन नहीं है, आप वो मैं कंट्रीब्यूशन क्या है, आप आपका उस अमन का तबला टीचर को बोला था ना कि वो उसको तबला सीखना है, तो।
कंट्रीब्यूशन। हम्म।
चलो ठीक है, अभी अच्छे से आप देखो, बस इतना ही था मेरा। পুজো তো হয়ে গেছে, এখনও কালী পুজো বাকি আছে, বাট পুজোর এই যে কাজগুলো যে থেকে যায়, এই যে এতগুলো সোনার পাঞ্জাবি, এই যে কুর্তা, এগুলো সব আমাকে এখন ধুতে হবে না, একটাও একটাও নোংরা হয়নি, একদিন করে পরা হয়েছে বলে এগুলো সব প্রেস করতে দেবো। প্রেস করে এগুলো সব আবার ব্যাগের মধ্যে প্যাক করে তোলা হবে, আবার কালী পুজোতে এক একটা নামানো যাবে। যাই হোক, এই ভ্লগটা কিন্তু আমি আমার এই যে আগের পার্টটা দেখলে ওর সাথে আমি অ্যাড করে দেবো, কারণ সেদিন আর আমি আর কন্টিনিউ করতে পারিনি। তো চলো এগুলো একটা একটা করে সব ড্যাডাকে দিয়ে দিই প্রেস করার জন্য। অনেক কটা আছে এখানে, শুধু সোনারই এখানে সব পাঞ্জাবি কুর্তা রয়েছে, এখনও তো আধা সামানের বাকি আছে ওদের আলমারির মধ্যে। এই যে আজকেও শাড়ি জামা কাপড় নিয়ে বসে পড়েছি। যা যা শাড়িগুলো পরা হয়েছে ওগুলো তো একটু টাইম করে ব্যাগের মধ্যে আবার গুছিয়ে রাখতে হবে, তো সেই কারণে আবার বসে পড়লাম। এই একটা ব্যাগ খুলেছি, এই একটা ব্যাগ খুলেছি, যত শাড়ি পরা হয়েছে এই পুজোতে আর যেগুলো পরা হয়নি সেগুলোকেও আলমারিতে না বোঁচকা বেঁধে ব্যাগের মধ্যেই বোঁচকা বাঁধছি। সন্ধে পাঁচটার চা এখন সাড়ে ছটায়, আর এত সুন্দর আজকে অ্যাম্বিয়েন্ট পাচ্ছি এখানে। এই যে আমার ঘুমান্ত ছেলে বসে আছে, আর গাছপালাগুলো এইখানে রয়েছে আজকে। একদম সকাল থেকে ডিনারে হলাম উপস্থিত। হ্যাঁ, বিকলে একটুখানি এসছিলাম হালকা চায়ের টেবিলে দিয়ে, এখন এই যে ডিনার আমাদের হচ্ছে চিলি কর্ন, তো এটা নিয়ে আমরা এখন বসবো। অনেকটা টাইম হয়েছে, চলো ডিনার করি। আর জানি না ভিডিওটা কত দূর কন্টিনিউ করতে পারবো।